সুপ্রিয় দর্শক, বোঝে না সে বোঝে নার পাখি আর কুসুম দোলার ইমন, স্টার জলসার এই সিরিয়াল দুটি মানুষের কাছে খুব কম সময়ে পৌঁছে যায়। অল্প সময়ে বাংলার বেশিরভাগ পরিবারের একজন হয়ে যায় মধুমিতা সরকার। পাখি হিসেবে তিনি যেমন জনপ্রিয়তা পেয়েছিলেন, তেমনই পেয়েছিলেন মানুষের ভালোবাসা। আবার ইমনও দর্শকের দারুণ পছন্দের। বোঝে না সে বোঝে নার পাখির চরিত্রটি এতটাই জনপ্রিয় হয়েছে যে ওই বছর পাখি ড্রেস নামে মেয়েদের নানা পোশাক বাজারে আসে। পাখি ড্রেস কিনে না দেওয়ায় বাবার ওপর অভিমান করে আত্মহত্যা করেন এক তরুণী। আবার পাখি ড্রেস না পাওয়ায় এক নারী স্বামীর সংসার ছেড়ে যান। কিন্তু এবার নিজের সংসার থেকেই বেরিয়ে গেলেন সেই পাখি। এর কি কারণ তা আমাদের অনেকেরই অজানা এবং সেটিই তুলে ধরবো আজকের ভিডিওতে। ছোট পর্দায় মধুমিতা সরকারের শুরুটা হয়েছিল দু হাজার এগারো সালে। সিরিয়ালের নাম সবিনয় নিবেদন, প্রচারিত হয় সানন্দা টিভিতে। একই সিরিয়ালে তার সাথে কাজ করেছেন সৌরভ চক্রবর্তী। কাজ করতে এসেই পরিচয়, মন দেওয়া নেওয়া, এরপর শুরু হয় তাদের মাঝে প্রেমের কেমিস্ট্রি। অনেক বাধা আর বিপত্তি কাটিয়ে দু হাজার পনেরো সালের ছাব্বিশে জুলাই বিয়ে করেন তারা। মধুমিতা হয়ে ওঠেন সৌরভের পরিবারের খুব আদরের বৌমা, এমনকি বাড়ির মেয়ের মতো হয়ে গিয়েছিলেন। বিয়ের পর কলকাতার আনন্দপুরে ফ্ল্যাট কিনেছিলেন মধুমিতা ও সৌরভ। সাজিয়েছিলেন নিজেদের মনের মতো করে। বেশ ভালোই কাটছিল তাদের সংসার। কিন্তু দীর্ঘ আট বছর সংসার করার পর হঠাৎ এক অজানা কারণে মধুমিতা আর সৌরভের ভালোবাসার টান কমতে শুরু করে। ধীরে ধীরে তারা বুঝতে পারেন নিজেদের পছন্দ অপছন্দগুলো আলাদা হয়ে গেছে। হঠাৎ করেই সৌরভের ফ্ল্যাট ছেড়ে চলে যান মধুমিতা। এরপর অনেক কিছু ঘটে যায় এবং তা যেন বাংলা সিরিয়ালের মতোই। তারপর বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন দুজনেই। ডিভোর্সের বিষয়ে মধুমিতা বলেন, কোনো কারণ ছাড়া তো আর সম্পর্ক ভাঙে না। আমি যতদিন সৌরভের সঙ্গে ছিলাম মিথ্যাটাকে বিশ্বাস করতে হয়েছে, তবে সৌরভের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই আমার। সৌরভ ভালো মানুষ, ও খুব ভালো থাকুক সেটাই চাইব, কিন্তু আমার সঙ্গে ওর ঠিক বনি বনাটা হলো না। তিনি আরো বলেন, আমাদের দুজনের চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গি খুবই আলাদা, সম্পর্কে এই কারণে সমস্যা তৈরি হচ্ছিল, তাই আমরা দুজনে চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটা নিয়েছি। ভাগ্য ভালো, সন্তান হওয়ার আগেই আমরা আলাদা হয়ে গিয়েছি। তো প্রিয় দর্শক, ডিভোর্সের বিষয়ে আপনি কি ভাবছেন? সৌরভের সাথে মধুমিতার ডিভোর্সের সিদ্ধান্তটা কি সঠিক বলে মনে করছেন? তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।